আসসালামু আলাইকুম, টাইম ট্রাভেলের পক্ষ থেকে স্বাগতম। হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিও গোয়ালদি মসজিদ। এই মসজিদটি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলায় এই গোয়ালদি মসজিদটির অবস্থান। পাঁচশো চার বছরের পুরনো এই গোয়ালদি মসজিদ অনেক পুরনো। এটি একটি ঐতিহাসিক মসজিদ। পনেরোশো উনিশ সালে সুলতান আলাউদ্দিন হোসেন শাহের একান্ত অন্তর্গত মোল্লা হিজবর আকবর খাঁ এই গোয়ালদি হোসেন শাহ মসজিদটি নির্মাণ করেন। এটি হচ্ছে এই মসজিদের সামনের অংশ। মসজিদের উপরে বড় একটি গম্বুজ রয়েছে। এই মসজিদের সামনে এভাবে তিনটি প্রবেশ পথ রয়েছে। এই প্রবেশ পথ দিয়েই ভিতরে মুসল্লিরা নামাজ পড়তেন। এখানে লেখা আছে, মসজিদের দেয়ালে চুন লাগানো নিষেধ। এভাবেই মসজিদের দেয়ালে অসংখ্য কারুকার্য রয়েছে। কম কথা নয়, পাঁচশো চার বছরের পুরনো এই মসজিদ অনেক পুরনো মসজিদ, দেখেই বোঝা যায়। তবে এই মসজিদটি হোসেন শাহের আমলে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের প্রত্নতাত্ত্বিক আইনের আওতায় এগারোশো তেষট্টি সালে এটিকে সংরক্ষিত করা হয়েছে। এভাবেই এই মসজিদের চার কোনায় চারটি বুরুজ রয়েছে।
বুরুজের নিচের অংশে কত সুন্দরভাবে কারুকার্য করেছে। সেই পাঁচশো চার বছর আগে যেভাবেই করেছিল, যেরকমেরই ছিল, এখনো সেই কারুকার্যগুলো সেই পাঁচশো চার বছর আগের মতোই রয়েছে। এখানেও দেয়ালে শ্যাওলা পড়েছে। কত সুন্দর কাজ, সেই আমলের ইটগুলো সেই আগের মতোই রয়েছে। এই মসজিদের দেয়ালে এখানে শিলালিপি ছিল, এই শিলালিপিগুলো চুরি হয়ে গেছে, এখান থেকে নিয়ে গেছে চোরেরা। অনেক শিলালিপি ছিল এই মসজিদের। প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের তালিকাভুক্ত হওয়ার আগেই এই শিলালিপিগুলো চুরি হয়ে গেছে। তবে এই মসজিদের আরেকটি নাম রয়েছে, সে নামটি হচ্ছে গায়েবী মসজিদ নামে স্থানীয়দের কাছে পরিচিত। এই মসজিদের আশেপাশে অনেক জঙ্গল ছিল, কোনো ঘর বাড়ি ছিল না। জঙ্গলের ভিতরেই এই মসজিদটি ছিল। স্থানীয়রা এক সময় সেই জঙ্গলের ভিতরে কোনো কাজের জন্য গিয়েছিল, তখন এই মসজিদটিকে দেখতে পায়। দেখে তারা আশ্চর্য হয়ে যায় যে এত গভীর জঙ্গলে কিভাবে একটি মসজিদ থাকে, এভাবে আশ্চর্য হয়ে গিয়েছিল। তখন তারা এই মসজিদটিকে পেয়ে তারা নাম দিয়েছিল গায়েবী মসজিদ।
পশ্চিম পাশের অংশ, এখানেই হচ্ছে মেহরাব। এই মেহরাবই ইমাম সাহেব নামাজ পড়িয়েছেন। কত আগের, কত পুরনো, পনেরোশো উনিশ সালের কথা, আজকের কথা নয়। তখনকার সুলতান আলাউদ্দিন হোসেন শাহের একান্ত অন্তর্গত মোল্লা হিজবর আকবর খান এই গোয়ালদি মসজিদটি নির্মাণ করেছিলেন। তো কত আশা নিয়ে কত সুন্দরভাবে এই মসজিদটিকে নির্মাণ করেছেন। তিনিও এখানে নামাজ পড়েছেন। প্রতি সপ্তাহে এখানে জুমার নামাজ হয়েছিল। আজকে সেই মোল্লা হিজবর আকবর খান নেই। আজকে তারা কোথায়? আজকে এই মসজিদ অবহেলিত অবস্থায় এখানে পড়ে আছে, এখানেও শ্যাওলা পড়ে আছে। এই বুরুজটি কালের বিবর্তনে মসজিদ থেকে আলাদা হয়ে গেছে, আর বেশি দিন টিকবে বলে মনে হয় না। এই বুরুজটিও ছুটে আলাদা হয়ে গেছে, হয়ে পড়ে যাবে, যে কোনো সময় ভেঙে যেতে পারে। এখানে প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের তালিকায় থাকলেও এটির প্রতি তেমন কোনো সুনজর নেই। যদি তাদের সুনজর থাকতো তাহলে এই বুরুজটি মসজিদ থেকে আলাদা হতে পারতো না, এটিকে সংস্কার করত। তাই এ দ্বারা পরিষ্কার বোঝা যায় এই মসজিদের প্রতি প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের কোনো সুনজর নেই। কত পুরনো দেখি বোঝা যায়, পাঁচশো চার বছরের পুরনো মসজিদ, কম কথা নয়। এখনো সেই কারুকার্যগুলো দেয়ালে পরিষ্কারভাবে রয়েছে। এটিকে সুন্দরভাবে সংস্কার করা হলে এটিও ব্যবহার করা যেত এবং পাঁচ ওয়াক্ত নামাজ মুসল্লিরা আদায় করতে পারত। তখনকার আমলে এখানে সোনারগাঁ পানাম রাজধানী ছিল, তাই আশেপাশে এভাবেই অসংখ্য মসজিদ ছিল, এখানে মুসল্লিরা নামাজ আদায় করত।
এটি যে প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের তালিকায় রয়েছে, তাই এখানে এভাবে সাইনবোর্ড রয়েছে, লেখা আছে ঐতিহাসিক গোয়ালদি মসজিদ। তবে স্থানীয়দের মতে এটি ছিল গায়েবী মসজিদ। এটি হচ্ছে মসজিদের ভিতরের অংশ। এই মসজিদের এটি হচ্ছে উপরের যে গেট, গেটের উপরের প্রশস্ত দেয়াল কত মজবুত দেখেই বোঝা যায়। তবে ব্যবহার হচ্ছে না বিধায় এভাবে শ্যাওলা পড়ে আছে। এখানে এটি হচ্ছে মেহরব। এই মেহরবই ইমাম সাহেব নামাজ পড়াতো। এই মেহরাবের পাশে কালো কালো যে দেখা যায়, এটা সম্পূর্ণই পুষ্টি পাথর। পুষ্টি পাথর দিয়েই এই মেহরাব নির্মাণ করেছে। কত আকর্ষণীয় দেখি বোঝা যায়। এই মেহরাবেই ইমাম সাহেব নামাজ পড়িয়েছিলেন। মোল্লা হিজবর আকবর খাও এখানেই নামাজ পড়েছিলেন। কত সুন্দর করে এই মসজিদটি নির্মাণ করেছে দেখেই বোঝা যায়। পিলার দেখা যায়, এই পিলারও পুষ্টি পাথর দিয়েই তৈরি করেছিল।
কালের বিবর্তনে সব কিছু হারিয়ে গিয়েছে। সেই মোল্লা হিজবর আকবর খাও নেই, আর এই মসজিদও কালের বিবর্তনে একেবারেই ধ্বংস হয়ে যাওয়ার মতো। তবে এই মসজিদের ভিতরে চতুর্পাশে অনেকগুলো পুষ্টি পাথর দিয়ে পিলার রয়েছে। কত সুন্দর দেখার মতো, দেয়ালগুলো কত আকর্ষণীয়। উপরে যে গম্বুজ রয়েছে, গম্বুজের চতুর্পাশে এভাবেই কারুকার্য দিয়ে সৌন্দর্য বৃদ্ধি করেছে। কারণ এই মসজিদটি তো আল্লাহর ঘর, তাই তো সবাই এটিকে সুন্দরভাবে করেছে। মোল্লা হিজবর আকবর খা খুবই সুন্দর করেই এই মসজিদটি নির্মাণ করেছেন। এদের বোঝা যায় যে সে একজন ধার্মিক মুসলমান ছিলেন এবং একজন আল্লাহ লোক ছিলেন, যার কারণে এত সুন্দর করে এই মসজিদটি করেছেন। তবে মোল্লা হিজবর আকবর খা নেই, আছে শুধু তার স্মৃতি পড়ে আছে। তাই তো তার স্মৃতি দেখে এখন আমরা তাকে স্মরণ করি। এটি হচ্ছে গম্বুজের উপরের অংশ। কত পুরো এই মসজিদের দেয়াল। এই মসজিদটিকে ভালোভাবে সংস্কার করা হলে বহু বছর টিকিয়ে রাখা যেত এবং দর্শনার্থীদের জন্য আনন্দের বিষয় হতো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে ভিডিও দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন।